যত রকমের কাবাব বানান না কেন, বিফ কাবাবের তুলনায় হয় না। এই যে এভাবে করে আপনারা চাইলে রমজানের জন্য স্টোর করে রাখতে পারেন এই মজার বিফ কাবাবটা। তাহলে চলুন সহজভাবে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ছোটো ছোটো টুকরো করে বিফগুলো ধুয়ে নিয়েছি। এই যে প্রেশার কুকারে করব, কারণ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ধুয়ে প্রথমে মাংসটা নিয়ে নিলাম, একদম চর্বি হাড় ছাড়া মাংস নিতে হবে। এরপরে হচ্ছে এই যে চনার ডাল দিয়ে দিয়েছি, মাংসের সমান পরিমাণ চনার ডাল দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন আর পেঁয়াজ, তারপরে লবণ, এগুলো পরিমাণ মতো করে দিয়ে দিবেন, কারণ এগুলো হচ্ছে সিদ্ধ হয়ে একদম সফট হয়ে যাবে। হলুদ দিয়েছি 1 চা চামচ, গরম মশলা দিয়ে দিয়েছি আমি প্রায় 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে লং, দারচিনি, এলাচি, তেজপাতা, এগুলোও দিয়ে দিব কয়েক টুকরো করে। তারপরে হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ। এখন খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন পাটায় পিষে নিচ্ছে। এই যে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এভাবে করে একদম মিহি করে পাটায় পিষে নেওয়া হচ্ছে। একটু আঁশ আঁশ থাকতে হয়, এই যে দেখেন একটু আঁশ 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 থাকলেই খেতে কিন্তু বেশি মজা। যাই হোক, সবগুলো পিষে নিলাম, এখন আমি রেডি করে নিব। আমার এখানে 3টা ডিম লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, যাতে একটু সফট হয় আর কি। এই পুরটা যাতে কাবাবের যেই কিমা সেটা যেন একটু সফট হয়, সেভাবে করে ডিমটা দিয়ে নেবেন আপনারা। আর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো লেবু রস। প্রথমে আমি 2টা ডিম দিয়েছি, তারপরে হচ্ছে আমি আরও একটা দিব। এখন দিয়ে দিয়েছি জিরা গুঁড়া 1 চা চামচ, গরম মশলা দিব এক্সট্রা একটা কাবাবের মশলা যেটা আমার ঘরে বানানো সেটা দিয়েছি। আপনাদের কাছে যদি কাবাবের মশলা নাও থাকে, আপনারা গরম মশলা যেটা বাসায় রান্নাতে ব্যবহার করেন সেটা দিলেও হয়ে যাবে। আরও একটা ডিম দিচ্ছি। আমি প্রথমে তো মশলা সব দিয়ে দিয়েছি, আপনারা আবার যদি এইভাবে চেক করে দেখতে পারেন, যদি প্রয়োজন হয় লবণ, মশলা, মরিচ যা যা লাগে সব দিয়ে দিতে পারবেন। আরও একটা ডিম দিয়েছি, আর হচ্ছে যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এগুলো খুব ভালো করে আমি এভাবে করে মিক্স করে নিব, একদম খুব ভালো করে কচলে কচলে ভালো করে মিক্স করব, একদম সফট করে নিব। তারপর হচ্ছে আমি গোল গোল শেপ দিয়ে এভাবে করে আমি এগুলা তেলে ভাজবো। আর যেগুলা ফ্রিজে রাখার ডিপ ফ্রিজে, সেগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে শক্ত হওয়ার পর একটা জিপলক ব্যাগ অথবা বক্সে অথবা পলিথিনে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যাই হোক, আমি সবগুলো এভাবে করে প্রথমে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি মাছের কাবাবও বানিয়েছি, সেই রেসিপিটাও দিব। এই যে এভাবে করে আমি ডিপ ফ্রিজে বেশ কিছু সংরক্ষণ করব, আর কিছু হচ্ছে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এভাবে করে দিয়ে দিলাম তেলের উপর। তারপর হচ্ছে এপিঠ ওপিঠ উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব আর কি। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে আর অনেক বেশি মজার হয়েছিল। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।